তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরা যে নারকেলগুলো ছাড়াই, ওই নারকেলের খোলাগুলো মেশিনে পেশাই হয়ে এখন মাঞ্জি তৈরি হয়ে গেছে। আর সেই মাঞ্জিগুলো মানে এখানে একটা করে বান্ডিল তৈরি করা হয়। বান্ডিলগুলো তৈরি হয়ে গেলে গাড়ি আবার এসে লোড করে নিয়ে চলে যায় অন্য একটা এতে, সেখানে গিয়ে দড়ি তৈরি হয়, যেটাকে আমরা চিনি কাদার দড়ি, ঠিক আছে? তো দেখো এখানে এর ভিতরে পুরো ভর্তি করে দিবে, ওপার দরজাই বন্ধ করে দিল, এপার থেকে আর কিছুটা দিয়ে এপারেরটাও বন্ধ করে দিয়ে কম্প্রেসার চালু করে দিবে। দেখুন পুরো লোড হয়ে গেল, এই দরজা বন্ধ করে দিল। ওদিকে নিচে দিয়ে কম্প্রেসার উঠছে। ওই কম্প্রেসার উঠে গিয়েছে। এবারে এগুলোকে দড়ি দিয়ে বাঁধা হবে। পুরো ওখান থেকে এ মাথা পর্যন্ত দড়ি দিয়ে এরকম করে টেনে টেনে বাঁধতে হয়। একটা করে বান্ডিলে 35 থেকে 40 কেজি মতো করে ওয়েট হয়। এদিকে এই মাঞ্জিগুলো শুকিয়ে পুরো রেডি করা আছে। বান্ডিলগুলো একটা করে বান্ডিল করলে 14 টাকা করে পিস। এনারা সারাদিনে 120 পিস, যত কম হোক 100 পিস করেই রেডি করে দেয়। একটা মেয়ে ছেলে আর এই একটা বেটা ছেলে, এই বান্ডিলগুলোই ওরা না তৈরি করেছে। এখানে গাড়ি আসবে, লোড করে নিয়ে চলে যাবে। দেখো বাঁধা হয়ে গেছে, বের করে দিল। 35 থেকে 40 কেজি ওয়েট। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।